আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি উত্তরবঙ্গের বিখ্যাত টাকি মাছ ভর্তা। এটা দেখতে যেমন মাশাল্লাহ লোভনীয় হয়েছে, খেতে ততটাই মজার। তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে টাকি মাছ ভর্তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকে টাকি মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার উপর হাঁড়িতে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ ও আদা রসুন বাটা দিয়ে টাকি মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর এক চামচ তেল দিয়ে দিব। এই পানিতে মাছটা ভালোভাবে সেদ্ধ করে নিব। বলক চলে আসছে, পানিটা শুকিয়ে নিব। মাছটা একটু ভাজা ভাজা করে নিব যাতে মাছের মধ্যে কোনো পানি না থাকে। দেখেন মাছের মধ্যে পানি নেই, মাছটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। চুলা বন্ধ করে দিব। একটা প্লেটে উঠে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের মাঝখানে যে কাটা থাকে কাটাটা ফেলে দিচ্ছি আর মাছের মাথাও ফেলে দিব। যেহেতু আমরা ভর্তাটা ব্লেন্ডারে করব সেজন্য কাটা আমি ফেলে দিচ্ছি, তবে শিলপাটায় ভর্তাটা করলে আলাদাভাবে এই কাটারও ভর্তা করা যাবে। তবে ব্লেন্ডারের চেয়ে শিলপাটায় ভর্তা করলে ভর্তাটার স্বাদ বেশি ভালো আসে। মাছের সব কাটা ফেলে দিয়েছি। এখন আমরা ভর্তার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিব। এখানে চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। দেড় টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা আমি ভেজে নেব। মরিচ ভাজার ক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটা লোহিটে করে ভাজতে হবে। মরিচ ভাজা আমরা সবাই পারি, এটা বলার কিছু নেই। মরিচ ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা আমি ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলে উঠিয়ে নেব। তবে কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তাটা করা যাবে। এভাবে ভেজে ভর্তা তৈরি করলে ভর্তাটা অনেকক্ষণ সময় পর্যন্ত ভালো থাকে।
পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব, একটু ঠান্ডা করে নেব। এখন পেঁয়াজ রসুন মাছ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মধ্যে মাছ দিয়ে দিব, ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিব আর কয়েকটা ভাজা মরিচ দিয়ে দিব। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নিব। সামান্য পরিমাণ লবণ আর সরিষার তেল দিব, মাখিয়ে নিব। সরিষার তেল দেওয়ার কারণে ভর্তার স্বাদ বেড়ে যাবে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম ভাত আর এই টাকি মাছের ভর্তা জমে যাবে, তাই না? আমার আজকের টাকি মাছ ভর্তার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।